North South questions we know যে it's getting harder day by day. So আজকের কোয়েশ্চেন কেমন ছিল? আসসালামু আলাইকুম everyone, I am Jamima Shamim Soha. আমি হচ্ছে কারেন্টলি We Are Privatian English গ্রামারের ইনস্ট্রাক্টর হিসেবে আছি। আজকে হচ্ছে ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আমাদের নর্থ সাউথের ক্যাম্পাসে ফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর অ্যাডমিশন টেস্টটা হলো। So we have interviewed a bunch of our own students and a bunch of other random students. Hello. Hello. Alright, so firstly আপনি কোন ডিপার্টমেন্টে এক্সাম দিলেন আজকে? নর্থ সাউথের questions we know যে it's getting harder day by day. So আজকের কোয়েশ্চেন কেমন ছিল?
ইংলিশটা অনেক সোজা ছিল, ইংলিশ, তারপর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন অনেক সোজা ছিল। এসআই যেটা আসছে ওটাও অনেক ইজি ছিল। ম্যাথে আমার একটু হার্ড লাগছিল, মাঝখানে মাঝখানে কিছু ইজি ম্যাথও ছিল। যদি ভালো করে ম্যাথ পারো পঞ্চাশ minute is more than enough, সত্তর মিনিট অ্যাকচুয়ালি।
অনেকগুলো পাবলিকে পরীক্ষা দিছে, কিন্তু এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, বসা এবং আপনাদের আপ্যায়ন, বিশেষ করে আমরা রাস্তা দাঁড়িয়ে থাকতে পারতাম, তার সাথে ভিতরে ঢুকতে দিছেন, এই যে বসার একটা আমি এসে বসছিলাম, এত সুন্দর লাগছে, এটা আমরা আলোচনা করছি, এত সুন্দর কোথায় পাইনি আমরা। কারণ পাবলিকে তো আপনার দেখা যাচ্ছে যে অনেক সেশন জট আছে, অনেক সময় ঠিক হয়, তো প্রাইভেটে তো সেটা হচ্ছে না।
সো অ্যাডমিশন টেস্টের জন্য কোথা থেকে প্রিপারেশন নিয়েছেন?
অ্যাডমিশন টেস্টের জন্য একটা ওয়েবসাইট আছে We Are Privatian, ওদের ওনাদের হেল্প নিয়েছি, ভাইয়ারা যথেষ্ট আন্তরিক ছিল।
কেন নর্থ সাউথ চুজ করেছেন?
নর্থ সাউথ চুজ করার পিছনে অনেকগুলো রিজন ছিল। ফার্স্ট অফ অল প্রাইভেটের মধ্যে এটা আর ব্র্যাকের কথাই সবাই বলতেছে, আর যেহেতু আমি বিবিএ এর জন্য যাব, তো বিবিএ এর জন্য ব্র্যাকের উপরে সবাই নর্থ সাউথ প্রেফার করে, তো I prefer North South.
আপনারা কেন নর্থ সাউথ বেছে নিয়েছেন সব প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটির মধ্যে?
মোটামুটি পাবলিক এবং মানে আমার ভাগ্নি পরীক্ষা দিচ্ছে এবার বিবিএ তে, তো বিবিএ এর জন্য পাবলিক ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটি এবং বিইউপির পরে অনেকেই র্যাঙ্কিং এ নর্থ সাউথটাকেই প্রেফার করে। তো এটার পড়াশোনার মানও খুবই ভালো এবং খুব অন টাইমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা যায়।
এক্সাম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই, যা এক্সপেক্ট করছি ওরকমই। কিছু কিছু ডিফিকাল্ট, কয়েকটা সেকশন ডিফিকাল্ট। ফার্স্টে গ্রামারতে গ্রামারটা ইজি ছিল, এরপরে অ্যারিথমেটিক ম্যাথামেটিক্স যে পার্টটা ছিল ওটা একটু টাফ ছিল, আবার কম্প্রিহেনশন are written পার্টটা ওটা আবার ভালোই ছিল।
ম্যাথস কেমন হয়েছে?
ম্যাথস মোটামুটি এক যেরকম ভাবছিলাম অত বেশি ভালো করতে পারি নাই, তো আরেকটু ভালো করতে পারলে I mean safe হতো।
হ্যাঁ ভালো, এই যে পরিবেশটা মোটামুটি সিমসাম ভালো, সবকিছু নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি এনভায়রনমেন্ট অ্যাকচুয়ালি ভালো।
কেন নর্থ সাউথ চুজ করেছেন?
আর নর্থ সাউথ এখন তো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর ভিতরে এর অবস্থান মোটামুটি খারাপ না, বেসরকারির ভিতরে ভালো।
আজকে আপনার সাথে কে এক্সাম দিতে এসেছে?
আমার ছেলে।
কোন ডিপার্টমেন্টে দিচ্ছে?
ও বিবিএ তে দিচ্ছে।
এক্সামে আপনার ইংলিশটা একটু গতানুগতিকের তুলনায় কঠিন হয়েছে, মানে আমার যতটুকু মনে হলো, আর ম্যাথটা কোয়াইট ইজি ছিল।
আজকে এক্সাম কেমন হলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে এক্সপেকটেশন থেকে।
আচ্ছা, কোনো সেকশন এমন ছিল যেটা খুব হার্ড বা এমন কিছু?
আহ, না, ইংলিশ মোটামুটি সোজা সোজা এসেছে, ভাবছিলাম কঠিন আসবে তেমন কিছু হয় নাই, বাট ম্যাথটা ম্যাথও ইজি আসছে, কিন্তু টাইম ম্যানেজমেন্টটা করতে একটু আর কি হয়ে গেছে।
আপনি কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দিলেন?
আহ, আমি হচ্ছে সিএসসির জন্য দিয়েছি।